কাগজে মোড়া স্মৃতির স্বাদ, 50 পেরিয়েও অটুট বাপুজি কেক। বড়দিনের কেক আর বাপুজি কেক দুটিকে এক পাল্লায় মাপা যায় না, কারণ দুটির চরিত্র আলাদা। বড়দিনের কেক উৎসবের জন্য, সাজানো টেবিলের শোভা বাড়াতে, আর বাপুজি কেক সে নিত্যদিনের সঙ্গী, তার কোনো নির্দিষ্ট মরশুম নেই। গ্রীষ্ম, বর্ষা কিংবা শীত, সব ঋতুতেই সমান জনপ্রিয় এই কেক। শহরের পুরনো বেকারি থেকে মফস্বলের ছোট দোকান সর্বত্রই বাপুজি কেকের দাপট চোখে পড়ে। বাপুজি কেকের সঙ্গে বাঙালির সম্পর্ক শুধু তার স্বাদের নয়, স্মৃতিরও। টিফিন বক্সে লুকিয়ে থাকা নরম স্পঞ্জ কেকের টুকরো, স্কুলের ঘন্টা পড়ার অপেক্ষা, এই ছোট ছোট মুহূর্তেই গড়ে উঠেছে তার গৌরব। দাম কম, মোড়ক সাদামাটা, কিন্তু স্বাদে কোনো কার্পণ্য নেই। এক কামড় নিলেই যেন ফিরে আসে শৈশব। এই জনপ্রিয়তার পেছনে রয়েছে দীর্ঘ ইতিহাস। 1973 সালে হাওড়ার বাসিন্দা ব্যবসায়িক অলোকেশ জানা নিউ হাওড়া বেকারি নামে একটি বেকারি প্রতিষ্ঠা করেন। প্রথম ইউনিট খোলা হয় হাওড়ার পল্লবপুকুর এলাকায়। পরে হাওড়ার পাশাপাশি শ্রীরামপুর ও লেকটাউনে গড়ে ওঠে আরও ইউনিট। লক্ষ্য ছিল একটাই, ভালো মানের কেক তৈরি করা। অলোকেশ জানার পর বর্তমানে বাপুজি কেকের দায়িত্বে রয়েছেন তার দুই পুত্র অমিতাভ জানা ও অনিমেষ জানা। তাদের হাত ধরেই বাপুজি কেক আজও স্বাদ, দাম, মানের দিক থেকে বাজারে নিজের জায়গা ধরে রেখেছে। পাশাপাশি এর আরেকটি বড় ইউএসপি সেই চেনা কাগজে মোড়া প্যাকেট, যা আজও বদলায়নি। বর্তমানে বাপুজি কেকের বয়স 50 বছর পেরিয়েছে। এই সময় বাজারে এসেছে অসংখ্য নতুন কেক, বদলেছে রুচি ও ট্রেন্ড। তবে বাপুজির জায়গা কেউ নিতে পারেনি। কলকাতা যতই আধুনিক হোক না কেন, এই কেক সবার প্রিয়। এমনকি বহু সেলিব্রিটির পছন্দের তালিকাতেও রয়েছে বাপুজি কেক। আসলে বাপুজি কেক শুধু একটি খাবার নয়, এক ধরনের আবেগ। বড়দিন আসবে যাবে, ঝাঁ চকচকে কেকের দোকান বদলাবে, ট্রেন্ড পাল্টাবে, কিন্তু কাগজে মোড়া বাপুজি কেক সে থেকে যাবে চিরকালীন এক সত্য হয়ে।
1973 সালে আমার ফাদার স্বর্গীয় অলোকেশ জানা মহাশয় এটা স্টার্ট করেছিলেন। 1973-এ অ্যাকচুয়ালি আমাদের রেজিস্ট্রেশন হয়, তারও 2-3 বছর আগে থেকে এটা শুরু হয়। এখন আমরা মোটামুটি এখন হিসাব মতন আমরা এখন 52 বছরে চলছে। 52 কেন, প্লাস আরও 2 বছর আগে ধরলেও ধরা ঠিকই হবে। তো এই এত বছরের ইতিহাসে আমাদের একটা কেক কোম্পানি চলছে এবং চলতে আছে। এর ইতিহাসের মধ্যে আস্তে আস্তে ছোটো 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 করে আমরা ডিস্ট্রিবিউটারশিপে এটাকে বড় করেছি এবং বাবা চলাকালীন তারপরে আমরা চালিয়েছি, এসছি এবং আমরা আশা করি আমাদের নেক্সট জেনারেশনও এটাকে ধরে রাখবে।
মূলত আপনাদের যে ছোট যে বিক্রি এই থেকেই তো শুরু হয় প্রথমে।
প্রথম আমাদের বেকারিতে তৈরি হয় প্রথম পাউরুটি, তারপরে হয় কেক, তারপরে আমরা তৈরি করি বিস্কিট।
আচ্ছা, এই যে কেক তখন প্রথম যখন আপনার কি মনে আছে কত পয়সা বা কত টাকা তখন?
আমি ছোটোবেলায় যখন দেখেছি বা আমার যখন সেন্স এসেছে তখন থেকে আমি দেখেছি এটা 50 পয়সা থেকে, 50 পয়সা থেকে 1 টাকার মধ্যে।
আচ্ছা,
কিন্তু তার আগেও এটা বাবার মুখ থেকে শোনা, এটা অ্যাকচুয়ালি 20-25 পয়সা থেকে শুরু হয়েছে।
প্রথম একদম সেই জিনিস তো আজও চলছে এখনো প্রতিটা দোকানে বাবুজি।
এর রহস্যটা কি? এখন তো অনেক বিভিন্ন কোম্পানিতে এসেছে, তার সঙ্গেও সে একই সেই যে
দেখুন, আমাদের এই স্বাদ গন্ধটা, বাপুজির স্বাদ গন্ধ বা খেতে যে টেস্ট, এটা কিন্তু আমরা একটা কন্টিনিউয়েশন রেখেছি। এবং আপনি যদি বলেন যে বাপুজি কেক এত বিক্রি হয় কেন, সেই পুরনো মোড়ক, সেই সমস্ত কিছু পুরনো জিনিস, অথচ বাজারে আজকে নতুন নতুন মোড়কের সঙ্গে বাপুজি কেক পাল্লা দেয়, তার ইউএসপি কী? তার ইউএসপি একটাই, যে বিজনেস মানেই প্রফিট। কিন্তু আমরা শুধু প্রফিট এর সাথে দেখি না যে আমরা বিজনেস থেকে শুধু প্রফিট আর্ন করবো, তার সঙ্গে আমরা এই ব্যবসার সঙ্গে কিছু মেলাই। এই ব্যবসার মধ্যে আমরা চারটে জিনিস মেলাই, humanity, loyalty, ethics and honesty. এই তার চারটে জিনিস কিন্তু এই আমাদের এই ব্যবসার মধ্যে মেলানো আছে। এই কথাগুলোর গুরুত্ব অনেক, তো এই গুরুত্বের দ্বারাই কিন্তু এই ব্যবসা চলছে। হ্যাঁ, তো আমাদের এই যে বড়দিন, এই বড়দিনের ব্যাপারে যে আমরা এই যে আজকের ডেটে যে আমরা কেক বানাই, বড়দিনে আমরা বড় বিভিন্ন কেক বানাই, কিন্তু বহু মানুষের ক্ষেত্রে আমাদের এই টিফিন কেকটা কিন্তু খুব বেশি পরিচিতি লাভ করেছে এবং এটা জনপ্রিয়।
মোটামুটি বড় কেকের জন্য, বড় দিনের জন্য
বড়দিনের জন্য আমরা মোটামুটি এই 25th আগে, ঠিক তার এক মাস আগে নভেম্বর মাস থেকে প্রস্তুতি চলে।
মোটামুটি বিভিন্ন ডিস্ট্রিবিউটার পয়েন্টে সেখানে পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ, সেগুলো পৌঁছে যায়। এবং এবছরে বাজার একটু ডাউন থাকার জন্য আমরা একটু আগেই বড়দিনের কেকের স্টক শেষ হয়ে যায়।
কেন এবছরে কি ব্যবসার দিক থেকে যে টার্ন বা কিছু
না, এটা চাম বলতে প্রচুর কম্পিটিশানও মার্কেটে আছে এবং এবছরের অ্যাকচুয়ালি এই যে এখন যে বাজারটা উঠেছে, তো আমাদের তো একটা প্রস্তুতি নিতে হয়, তো আমাদের যে ধরনের একটা করার জন্য যে যে ব্যাপার থাকে সেটা আমরা আগেই শেষ করে দিচ্ছি।
আবহাওয়াকে কেন্দ্র করেই তো
হ্যাঁ, আবহাওয়াটা কেন্দ্র করেই হয়। তবে আমার মনে হয় যে বড়দিনের আমাদের যে বড় কেকের সঙ্গে সঙ্গে টিফিন কেকের বাড়তি বিক্রি হবে।
এবছরে বড়দিনকে কেন্দ্র করে যে কেক
দেখুন, আমরা একটাই বলতে পারি যে আমরা লক্ষাধিক মানুষকে এই ছোট টিফিন কেকটা খাওয়াই।
বড় কেক সেই জায়গাতেও মোটামুটি
বড় কেক সেই জায়গায় হয়তো অত অত হিউজভাবে হয় না, কিন্তু মোটামুটি মানুষের কাছে পরিচিতি লাভ আছে এবং সেটা আমাদের বাজারে বিক্রি চলে।
দামটা একটু।
আমার নাম অমিতাভ জানা, আমি এই কোম্পানির একজন ডিরেক্টর।
আমি বাপুজি ছাড়া কোনো কোম্পানি ভাবতে পারি না। সব থেকে একদম খুব সুস্বাদু যেটা বলতে গেলে বাপুজি, কারণ এর কেকের টেস্টই আলাদা। ছোট থেকে আমরা ওনার মানে বাবার তৈরি করা যে টিফিন কেক ছিল সেই খেয়ে আমরা মানুষ হয়েছি, আমার ছেলেপুলেরাও সেই কেক খাচ্ছে। এবং স্কুলে টিফিনের জন্য আমার ওয়াইফ, আমার স্ত্রী, ওনাদের আমার মানে সন্তানদেরকে এই কেকগুলো দেয় আর টিফিনে।
আর এখনো তারা বড় হয়ে গেছে।
কিন্তু এখনও তারা বড় হয়ে গেল, আমার ছোট ছেলের বিয়ে হয়ে গেল কেক খেয়ে খেয়ে, কিন্তু এত মানে স্বাদ এই কেককে ভুলতে পারবো না। যারা খাবে, যারা খায় এই কেক, তারা এই কেক ছাড়া অন্য কেকে ভাবতে পারবে না।
আচ্ছা, সারা বছর
ছোট কেক তো
আমি এই তো আজকে 24 তারিখ, এই আজকে 23 তারিখ, হ্যাঁ 23 তারিখ থেকে আজকে কেক কিনলাম, আবার 25 তারিখে কিনবো, আবার 30 তারিখে কিনবো। হ্যাঁ, এর এত কিশমিশ কাজু এতে দেওয়া থাকে, ভরপুর একদম পুরো, আর এর স্বাদই আলাদা এবং দুধের ফ্লেভারটা খুব সুন্দর থাকে।
ভরপুর থাকে,
হ্যাঁ, এর সঙ্গে কোনো কেককে তুলনা করা যায় না।
আর সেই জন্য কি আর সেই জন্য পুরোনো দিনের কেকগুলি আরও বিশেষ করে বিশ্বাসযোগ্যতা পায়,
হ্যাঁ, বিশ্বাসযোগ্যতা এবং এর কেক খেলে একটা পেটেতে ভার থাকে, 1-2 ঘন্টা কিছু খেতে আর খাওয়ার ইচ্ছা করবেন আপনি। হ্যাঁ, তাই কেক আমি নিয়ে যাই এবং আমার পরিবার সবাই মিলে আমরা কেক খাই।
তাই কেক নিয়ে যান।
এই 1200 টাকার কেক কিনেছি, এরপর আরও কেনা হবে।
ঠিক আপনার নাম?
হ্যাঁ, সবে শুরুবাত আজকে। আমার নাম কার্তিক মণ্ডল।